একজন ব্যবসায়ী কোনো কিছু বিক্রি করার সময় কত পার্সেন্ট লাভ করতে পারবেন, তার লাভের কোনো সীমা পরিসীমা আছে কিনা, ইসলামের দৃষ্টিতে এমন কোনো পার্সেন্ট ঠিক করা আছে কিনা যে এই পার্সেন্ট পর্যন্ত তিনি লাভ করতে পারবেন, তার চেয়ে বেশি নিলে সেটা জুলুম হবে অথবা গুনাহ হবে। এই প্রশ্নটি অনেক ভাই বোন আমাদের কাছে জানতে চান। এই প্রশ্নের উত্তর আমরা বলবো কোরআনে কারিমে সূরা আলে ইমরানের উনত্রিশ নম্বর আয়াতে এই প্রশ্নের উত্তর সম্পর্কে একটি মূলনীতি বলা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। অর্থাৎ হে ঈমানদাররা, তোমরা একে অন্যের সম্পদ ভোগ করো না অন্যায়ভাবে, তবে তোমরা একে অন্যের সম্পদ ভোগ করতে পারো কেনা বেচার মাধ্যমে। তুমি কোনো কিছু বিক্রি করলে তার কাছে এবং সেখান থেকে প্রফিট করে তার কাছ থেকে তুমি যে সম্পদ পেলে সেটা তুমি ভোগ করতে পারো, যদি তাতে সে সম্মত থাকে। এই আয়াত থেকে একটা মূলনীতি পেলাম আমরা, তা হলো বিক্রেতা যদি কোনো সম্পদ বিক্রি করার সময় কোনো মূল্য হাঁকেন আর ক্রেতা যদি তাতে সম্মত হয়ে যান, সন্তুষ্ট চিত্তে যদি সেটা তিনি